আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এক বান্ডিল, দেড় বান্ডিল, দুইটা তিনটা করে এই ড্রেসটা শুধু নিচ্ছে। কেন এই ড্রেসটা আমার আসছে আলহামদুলিল্লাহ ভালো। তাই এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর কাতান উন্নার অনেক সুন্দর একটা ড্রেস। মাত্র পাচ্ছ কত জানো? সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ইনটেক ড্রেস। যেখানে আমি রিজের ড্রেসে সেল করি কাটওয়ার্কের নয়শো পঞ্চাশ টাকা, ওই জায়গায় পাচ্ছ তোমরা সাতশো পঞ্চাশ টাকা। এখানে ভ্যারাইটিস ডিজাইনের এই ভিডিওই শেষ আমাদের, আমাদের কিন্তু আর কোনো ড্রেস হবে না। হুম, আর ড্রেস হবে না। তোমরা উন্নার ছবি দিবা না দয়া করে, জামার ছবি দাও, মানে সাথে সাথে যদি দিতে চাও ভিডিও দেখে পাবা, না হলে পাবা না। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেগুলো তোমার বারোশো টাকা হোলসেল রেট, যেগুলো বারোশো টাকা হোলসেল রেট, ওই ড্রেসগুলো পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একবার হাতে পেলে তোমরা অপেক্ষায় বসে থাকবা, সোনিয়া আপু আবার কবে এই ভিডিও দিব, তোমরা কিন্তু একবার হাতে পেলে বসে থাকবা। এত সুন্দর সুন্দর ড্রেস, এই যে এটার ড্রেসটা দেখো, এটা কিন্তু একটা ভাইরাল ড্রেস, এমন কোনো কোম্পানি নাই এই ডিজাইনটা করে নাই। হ্যাঁ, আমার কাছে শুধু একটাই পাবা এই ডিজাইনের। আচ্ছা, এই চন্ডিটা না আমি অনেক দেই নাই, আমি হয়তো বা দেখে আমি মানে ড্রেসটা চিনতেই পারি না, এত সুন্দর ড্রেসটা খুঁজে পাচ্ছি না যে আমি এই ড্রেসটা কই। হ্যাঁ, আচ্ছা, যারা যারা দেই নাই ওরা আবার এই ছবিটা দিবা, বা যারা যারা নেও না এটা আবার ছবি দিবা, ঠিক আছে? এত সুন্দর ড্রেসটা মাত্র পাচ্ছ সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাতান উন্নার ড্রেস, কাতান উন্নার ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছ। এইটা দেখো, এটা কি লেভেলের সুন্দর, বাবারে বাবা। এটা তো এক হাজার পঞ্চাশ টাকা ড্রেসটা সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছ, এক হাজার পঞ্চাশ টাকা ড্রেসটা সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছ। আমাদের প্রিমিয়ামও কিছু আসছে, আমরা এটা ভিডিও দিব, এখনই দিব, তোমরা ওইটাও দেখে নিয়ে নিতে পারবা। এই যেটা ধরে টান দাও মা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আজকে আমার মেয়ে আসছে না, এর জন্য সেল এত হয়েছে না।
চুপ কর।
ধরো ধরো তাড়াতাড়ি। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ধরো তো।
ধরো না কেন, তাড়াতাড়ি ধরো না কেন? তাহলে উঠ, বাসা যা, রুমে যা। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা শুধু নিচে লাগানো না, নিচে লাগাইনি বা ওগুলো কিন্তু সব নিচে লাগানো, হলুদটাতেই লাগানো না, প্যানেল দেওয়া আছে। খুব সুন্দর কাটওয়ার্কের, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।